আজ আবু সাঈদের হত্যা দেখে বলছি আর একবার, কোথায় ওগো দেশের আইন, কোথায় অধিকার? আজ আবু সাঈদের হত্যা দেখে বলছি আর একবার, কোথায় ওগো দেশের আইন, কোথায় অধিকার? বিনা কারণে মারলো কেন আওয়াজ তোলো সবাই, বিনা কারণে মারলো কেন আওয়াজ তোলো সবাই। আবু সাঈদের হত্যাকারীর সঠিক বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আবু সাঈদের হত্যাকারীর সঠিক বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আবু সাঈদের হত্যাকারীর সঠিক বিচার চাই। আজ মরছে মুসলিম, মারছে মুসলিম সোনার ওই বাংলায়, বিনা কারণে শহীদ হলো আবু সাঈদ ভাই। ডাইনি হাসিনার পতন চাই বাংলাদেশের সবাই, হাসিনা গদিতে থাকলে দেশে শান্তি আসবে নাই। আজ মারছে মুসলিম, মরছে মুসলিম সোনার ওই বাংলায়, বিনা কারণে শহীদ হলো আবু সাঈদ ভাই। ডাইনি হাসিনার পতন চাই বাংলাদেশের সবাই, হাসিনা গদিতে থাকলে দেশে শান্তি আসবে নাই। বিনা কারণে মারলো কেন আওয়াজ তোলো সবাই, আবু সাঈদের হত্যাকারীর সঠিক বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আবু সাঈদের হত্যাকারীর সঠিক বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আবু সাঈদের হত্যাকারীর সঠিক বিচার চাই। আমি আবু সাঈদের মৃত্যু দেখে এটাই বলতে চাই, আর কত লাশ দেখতে হবে সোনার ওই বাংলায়। আবু সাঈদ তোমার রক্ত বৃথা যাবে না, দুনিয়া তাকে ছেড়ে দিলে আল্লাহ ছাড়বে না। বিনা কারণে মারলো কেন আওয়াজ তোলো সবাই, আবু সাঈদের হত্যাকারীর সঠিক বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আবু সাঈদের হত্যাকারীর সঠিক বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আবু সাঈদের হত্যাকারীর কঠিন বিচার চাই। আজ আবু সাঈদের হত্যা দেখে বলছি আর একবার, কোথায় ওগো দেশের আইন, কোথায় অধিকার? আজ আবু সাঈদের হত্যা দেখে বলছি আর একবার, কোথায় ওগো দেশের আইন, কোথায় অধিকার? বিনা কারণে মারলো কেন আওয়াজ তোলো সবাই, আবু সাঈদের হত্যাকারীর সঠিক বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আবু সাঈদের হত্যাকারীর সঠিক বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আবু সাঈদের হত্যাকারীর সঠিক বিচার চাই।